এই যে একা নাকি?
কানা নাকি? দেখেন না সাথে বয়ফ্রেন্ড আছে।
ভ্রমণ কেবল গন্তব্যে পৌঁছানো নয়, ভ্রমণ হলো অনুভব করার এক অদ্ভুত শিল্প। ভ্রমণে বের হলেই মানুষ নিজেকে নতুনভাবে চিনতে শেখে। ভ্রমণ মানে শুধু ঘুরে বেড়ানো নয়, ভ্রমণ মানে মনকে খোলা আকাশে মুক্ত করা। ভ্রমণ আমাদের শেখায় পথের প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন গল্প, প্রতিটি গাছের ছায়ায় আছে প্রশান্তি, প্রতিটি বাতাসের ছোঁয়ায় আছে মুক্তি। ক্লান্ত হৃদয়কে নতুন করে বাঁচার প্রেরণা দেয় এই ভ্রমণ। ভ্রমণ শুধু মানুষকে পথ চিনতে শেখায় না, শেখায় জীবনের সৌন্দর্য খুঁজে নিতে। সবুজে মোড়া দুপাশ আর মাঝখানে পিচ ঢালা রাস্তা ধরে ছুটে চলছি আমি। সাথে আছে আমার সহধর্মিণী আর ছোট দুই ভাই। আজকের যাত্রা শুরু Mymensingh থেকে Gafargaon Road ধরে বাবুখালী হয়ে ফাতেমানগর পর্যন্ত। সবুজে ঘেরা এই রোড সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানে কতই না সুন্দর এই জায়গাটি। বাসায় প্রচন্ড গরম থাকায় বের হয়েছিলাম একটু প্রশান্তির আশায়। Mymensingh শহর থেকে অল্প সময়ে গ্রামীণ পরিবেশে ঘুরতে আসার বেস্ট অপশন হচ্ছে এই পথ ধরে ঘুরতে আসা। হাহা, ছোট্টবেলার সেই আইসক্রিম। হ্যাঁ,
টাকা নিয়ে আসোস?
এই এটা তো ছোটবেলার সেই আইসক্রিমটাই রে।
হুম, এটা সেটা না,
সেটাই,
এটা স্যাগারিন মিশ্রিত আছে।
ওটাই সাগান একটু বেশি মারছে আর কি।
সরি,
ফুচকাটা মজা হয়েছে,
তুমি জানো যে আমার পেটটা খারাপ, তা আমার সামনেই তোমার ফুচকা খাওয়া লাগবে।
তুই মিস করলা।
আমি ফুচকা খাইতাম না, কিন্তু কয়েকদিন আগে তুমি পেজে একটা ছবি আপলোড করে তারপরে স্ট্যাটাস দিছিলা যে ফুচকা খাওয়ার স্বাদ নির্ভর করে জায়গার উপরে। দেখো সামনে দেখো জায়গাটা কি সুন্দর, এই জায়গায় ফুচকা মাস্ট লাগবে।
হ্যাঁ ঠিক আছে, বুঝলাম। সেই স্বাদটা তো এখন আমি বুঝতেছি না, দুঃখটা তো আমার।
আপাতত তুমি ফুচকার স্বাদ না নাও, সবুজ স্বাদ নাও।
এই জায়গায় বসে আমার এখন 22 গলা খাওয়া লাগবে।
সামনে বাজারের দিকে যাই।
এটা কিন্তু লং ট্যুরে বেরোইছি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আমার গার্লফ্রেন্ড নাই, আমার ভাই আছে রিফাত, আমি রিফাত নিয়ে বেরিয়েছি, এটাই বাস্তব। <laughs>
সুন্দর কিছু সময় পার করে শেষ বিকেলে ছুটে চললাম ফাতেমানগরের দিকে। সূর্যাস্তের লাল আভায় রঙিন হয়ে উঠেছে পশ্চিমের আকাশ। গ্রামের মাঝখান দিয়ে দ্রুত গতিতে ছুটে চলেছে ট্রেন। আমরাও বাইকে ট্রেনের ঠিক পিছন পিছন ছুটছি। অল্প কিছুটা সামনেই Fatema Nagar station. Fatema Nagar station Dhaka Mymensingh রোডের ছোট্ট একটি স্টেশন। এখানে আন্তনগর ট্রেনের কোনো স্টপেজ নেই, তারপরেও এখানে আন্তনগর ট্রেন বিভিন্ন সময় থেমে যায়। এই রোডে চলাচলকারী সকল যাত্রীদের কাছে Fatema Nagar Station একাধারে বিরক্তিকর, আবার আবেগের জায়গাও।